ঠেলার নাম হচ্ছে বাবাজি। যখন সেনাবাহিনী ঠেলা দিল তখনই উত্তর সিটি যে দায়িত্বরত রয়েছেন ইজাজ সাহেব, তিনি বলতেছেন ভুল বুঝাবুঝি। আমি এখন এখানে প্রশ্ন জড়িয়ে দিব আপনাদের কাছে যে এখানে ইজাজ সাহেব যে কথাগুলো বলতেছেন তিনি মিথ্যুক, নাকি সেনাবাহিনী যে কথাগুলো বলতেছেন সেনাবাহিনী মিথ্যুক? জনমনে কিন্তু অনেক প্রশ্ন জন্ম দেয় যখন এই দায়িত্বশীল লোকেরা যখন দুই রকম কথা বলে। এখন অনেকে তো বলবেন না, ইজাজ সাহেব যে কথাগুলো বলেছেন সেগুলা মিথ্যা কথা বলেছেন, সেনাবাহিনী তো কখনো মিথ্যা কথা বলবে না। সেনাবাহিনী ইতিমধ্যে কিন্তু একটা বিবৃতি দিয়ে দিয়েছেন, তাদের ওয়েবসাইটে একটা বিবৃতি দিয়েছেন। এর আগে সাম্প্রতিক বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সংবাদে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি প্রশাসকের একটি বক্তব্য উল্লেখ করে দাবি করা হয়েছে যে আসন্ন ঈদুল আজহা কোরবানি পশু বর্জ্য ব্যবস্থাপনা এবং ডেঙ্গু মশা নিয়ন্ত্রণের দায়িত্বে সেনাবাহিনী নিয়োগ করা হবে, যা সত্য নয়। মঙ্গলবার ডিএনসিসির এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, কতিপয় গণমাধ্যমে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি ভুলভাবে উপস্থাপিত হয়েছে। আসন্ন ঈদে কোরবানি বর্জ্য ব্যবস্থাপনার দায়িত্বে ডিএনসিসি পালন করবে বলে জানিয়েছেন ডিএনসিসি প্রশাসক মোহাম্মদ ইজাজ। ব্যাপারটা বুঝছেন, যখন সেনাবাহিনী একটা বিবৃতি দেয় যে না, তারা তাদের তো এসব দায়িত্ব নয় বর্জ্য, কারণ প্রতি বছরে কোরবান আসলে গরুর পেট আসলে এগুলা মানে বিভিন্ন জায়গায় পড়ে থাকে, তো এগুলো অপসারণের জন্য একটা কিন্তু বিশাল পদক্ষেপ নিতে হয়। তো এদিকে ডিএনসিসি কিন্তু উত্তর সিটি কর্পোরেশন তারা বলে সেনাবাহিনীকে দায়িত্ব দেওয়া হবে, সেনাবাহিনীকে কাজে লাগানো হবে। সেনাবাহিনী বলে যে না, আমাদের তো এটা দায়িত্ব নয়, আমরা কেন এসব কাজ করব? তখন একটু নড়ে চড়ে মানে একটু নরম হয়ে বলে যে এটা ভুল বোঝানো হচ্ছে। তবে আরও বলেন, তবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এই বিবৃতি দিলেও গত উনিশে মে একটি টেলিভিশন দেওয়া সাক্ষাৎকারে ডিএনসিসির প্রশাসক মোহাম্মদ ইজাজ বলেছিলেন, বর্জ্য ব্যবস্থাপনা আমরা সেনাবাহিনীকে এবার কাজে লাগাবো। This is the first time they will be deploy. সুতরাং আশা করি এটা একটা নতুন জায়গা যাবে। তিনি কিন্তু একটি বেসরকারি সাক্ষাৎ দিয়েছেন বেসরকারি টেলিভিশনে যে সেনাবাহিনীকে কাজে লাগাবে। যখন সেনাবাহিনী একটু ঠেলা দেয় তখন ঠান্ডা হয়ে যায়। ওই সময় তিনি আরও বলেন, প্রতিটি ওয়ার্ডে আমরা আলাদা কমিটি করে দিচ্ছি। তাছাড়া আমরা চেষ্টা করব এইবার আর্মিকে ডিপ্লয় করার জন্য। যারা ময়লা কালেকশন করেন এখনও তো আমরা তাদের কোনো ধরনের অনুমতি দেইনি। আমরা আর্মির মাধ্যমে কোরবানি আগে এটা প্রসেসে নিয়ে যাব। কিন্তু এখন ডিএনসিসির দাবি, ডিএনসিসি সহ বাংলাদেশের অবকাঠামো উন্নয়নে সেনাবাহিনী, সেনাবাহিনীর ইঞ্জিনিয়ারিং কোর এবং সেনাবাহিনীর বিভিন্ন সহায়ক প্রতিষ্ঠান সহায়তা করে থাকে। তো এ নিয়ে কিন্তু আরও বলা, আসন্ন ডেঙ্গু মশা নিয়ন্ত্রণের সেনাবাহিনী সেনাবাহিনী নয়, বরং আসন্ন বর্ষা মৌসুমে ডেঙ্গু মশা নিয়ন্ত্রণে সেনাবাহিনী নয়, বরং সেনাবাহিনীর সহায়ক প্রতিষ্ঠান ন্যাশনাল মিশন টুলস ফ্যাক্টরি সহযোগিতা গ্রহণ করা হবে। এতদিন কি বলছে, এখন কে মিথ্যা কথা বলছে রে ভাই? আপনারা কি বাংলাদেশের মানুষের সাথে কি রং তামাশা খেলতেছেন? মানে আপনারা মনে হয় চেয়ারে বসলে আপনাদের মাথা ঠিক থাকে না, উল্টাপাল্টা বলা শুরু করেন। তারপর যখন ঠেলা হয় তখন আপনারা একটু নড়ে চড়ে বসেন, নরম হয়ে কথা বলেন, সুর পাল্টান। এসব সুর পাল্টানো বন্ধ করেন, ঠিক আছে? ইজাজ ভাই, আপনি এখন আপনার জনগণ এখন বলতেছে আপনি মিথ্যা কথা বলতেছেন, মৃত্যু সেনাবাহিনী তো মিথ্যা কথা, সেনাবাহিনীর বিবৃতি দিয়েছে, সেনাবাহিনীর কাজ এটা নয়। এ ধরনের কথা থেকে বিরত থাকুন। আপনারা দেশটাকে সুন্দরভাবে চালানোর জন্য কাজ করুন। ধন্যবাদ সকলকে।